আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একদম খুব সকালে ভিডিও বানাইতেছি, এটা কেবল 5:24 বাজে। তো যাই হোক, কথা হইলো আমার এই নেপিয়ার কাটিং কিনা যে বিক্রি করে আছি, তো এ কতদিন ঈদ গেল বা ঈদের পরে আমি অল্প বাইরে এক জায়গায় গেছিলাম, তার জন্য এই যে কাটিং কিনা কিন্তু বস্তার মধ্যেই আসছিল। দেখেন কি সুন্দরভাবে সব পোয়া নিয়ে নিছে, বস্তার মধ্যে থুয়ে দিছিলাম, অন্য কিছুই করি নাই। তো সব কিনে দেখেন কিরম পোয়া নিছে। তো কিন্তু এই পোয়াটা পাঠানো অল্প রিস্ক হয়, এই জন্য রিস্ক হয়, মানে ভাঙ্গে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তারপরেও আমি অল্প দেখে প্যাকেটিং করতেছি, কারণ বরপেটা ডিস্ট্রিক্ট থেকে ঈদের আগের দিন আমার টেয়া দিয়ে দিচ্ছে 200 ঘাসের। তো ঈদের আগের দিন আমি পাঠান হারি নাই, না পাঠানোর কারণ হলো আঙ্গ জায়গায় যেটা মানে বন্যা হয়েছিল, বান পানি কই আঙ্গ জায়গায়, ওই পানিটা হওয়াতে রাস্তা দিয়ে গাড়ি কতদিন যেত না, বাস গাড়ি যেত আঙ্গন থেকে প্রায় 10 কিলোমিটার ফাঁক দিয়ে যেত। তো ওই জন্য মালটা পাঠাই নাই। তো আজকে ওইটা পাঠামো, আরও একটা লগে অর্ডার পাইছি 200, তো ওইটাও পাঠামো। আর আরও একটা কালকে টেহা দিয়ে দিছে আমার কুচবিহার থেকে 500 ঘাসের। তো কুচবিহার থেকে যে ভাই 500 ঘাসের টেহা দিছে, ও ভাই কইছে যে আপনার সাথে দিয়ে দিছে, কইছে যে আপনি যেদিন পারেন ওই দিনই পাঠিয়ে দিন। তো যাই হোক, আমার এই যেটি কাটিং কাটা ছিল আগের, মানে যেটি পুয়া শিবে বাইরেছে, ওটি আজকেই শেষ হবো। তো ওই ভাইয়ের জন্য ঘাস আজকে কাটবো, আগামীকালকে পাঠাবো, ভাবছিলাম আজকেই পাঠাবো। তো দেখি যে আরও রাত্রে যেটি অর্ডার পাইছি আর যেটি আছে তাতে এটি মেকআপ হইলো। তো আসলে এই গাছটা নিয়ে এখন দেখেন কত সুবিধা, এইভাবে নিয়ে এটাই চাষ করবেন, খালি নিয়ে আপনার খেয়াল রাখবেন এই যে শিবা কিনা পোয়া কিনা যেটা বেরিয়েছে, এই গিটটা যেটা শামুক মুড়া থাকে আর কি, মানে উবুর বিলে জানি দিয়ে রাখবেন। এটা যে এখন কাইতে হয়ে রাখছে এটা অসুবিধা নাই। এই বস্তুটা খালি জাগিয়ে রাখে যদি একখানি মাটির তলে দেন তাও কোনো অসুবিধা নাই বর্তমান। আর এটা নিয়ে হেরা আজকে নেবেন, আজকে গেড়ে দিয়ে আসবেন। আর যদি কোনো কারণে হয়তো নিতে দেরি হয়ে গেল বা গাড়া হারলেন না, তাহলে কমসে কম 2-3 বার করে পানি মারবেন আর কি, তারপরে গাড়বেন। যারা গরু পালেন এবং ঘাস নিয়ে খুব চিন্তায় আছেন, তো আমার এই ভিডিও কিনা দেখে থাকেন আর আমার পেজটা ফলো করে রাখেন, আর ইউটিউবে থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার এই পেজে সবসময় গরুর কিভাবে খাদ্য যোগান করা হয় বা ঘাস কিভাবে চাষ করা হয় সব ধরনের ভিডিও দেওয়া আছে। আমার কাছে থেকে এই নেপিয়ার ঘাসের কাটিং বা চারা পোয়া নিবার চাইলে তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আর আপনার স্থান জানাবেন। আমি প্রায় আসাম এবং আসামের বাইরেও দেওয়ার জন্য চেষ্টা করি বা দিয়ে আসি। তো জায়গায় দরকার, তো এই সময় চাষ করা হারেন। এই ঘাসটা যখন চাষ করবেন ওই জায়গায় জানি পানি জমে থাকে না, পানি জমে থাকলে ঘাস কিনে বা এই পোয়া কিনে মারা যাব। তো ঘাস হওয়ার পরে অল্প স্বল্প পানি হইলে কিছু হবো না, বা পানি হইলে অল্প ভালোই হবো, খারাপ হবো না। কিন্তু যখন চাষ করবেন তখন জানি ওই জমিতে পানি আটকা থাকে না, আর মাটি কুনা জানি বেজও থাকে না, জু হয় জানি। আর এই গাছটা যদি আজকেই নিয়ে আপনি গাড়েন তো কোনো অসুবিধা নাই, আর যদি না গাড়েন এরকম আরও একদিন পানি দেবেন, পোয়া কিনে আরও বড় হবো, তো তারপরে নিয়ে লাগাইতে পারবেন। কিন্তু অল্প খালি যত্ন করবেন, দেখবেন কিরম ঘাস হয় আর কি।